আচ্ছা, এরপর আমরা দেখব কি বিদেশি উপসর্গ। সো বিদেশি উপসর্গ আসলে আমরা কাকে বলবো? যে উপসর্গগুলো বিদেশি ভাষা থেকে আগত সেগুলোকে বিদেশি উপসর্গ বলে। খুব সহজ। বিদেশি উপসর্গ কোনগুলো? যে উপসর্গগুলো বিদেশি ভাষা থেকে এসে বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে সেগুলোকে বিদেশি উপসর্গ বলে। এখন বিদেশি উপসর্গকে আমরা কয়টা ভাগে ভাগ করব? বিদেশি উপসর্গকে আমাদের চারটা ভাগে ভাগ করব। এখন আমাদের সব মিলে বিদেশি উপসর্গ কয়টা আছে? 19টা বিদেশি উপসর্গ আছে। এবং বিদেশি উপসর্গ কয় ভাগে ভাগ? চার ভাগে ভাগ। তাহলে কি কি? একটা হলো ফার্সি, আরবি, ইংরেজি, উর্দু। তাহলে ফার্সিতে আমাদের কয়টা উপসর্গ আছে? 10টা। আরবিতে আছে কয়টা? চারটা। ইংরেজিতে আছে কয়টা? চারটা। এবং উর্দু বা হিন্দিতে আছে একটা। তাহলে 10টা আর চারটা 14টা, 14টা আর চারে 18টা আর একে 19টা, টোটাল 19টা উপসর্গ আমার বিদেশি ভাষায় আজকে। এখন ফার্সি উপসর্গ কি কি 10টা? কা, দর, না, নিম, ফি, বদ, বে, বয়রেফ, ব, কম। আরবি উপসর্গ কটা? আম, খাস, লা, গ। ইংরেজি উপসর্গ কি? Full, half, head, sub. Urdu বা হিন্দি উপসর্গ একটা, শুধু এটা হলো হর। তাহলে আমাদের কি বিদেশি উপসর্গ কাকে বলে দেখলাম, বিদেশি উপসর্গ কয়টা সেটা বুঝলাম, এবং বিদেশি উপসর্গকে কয় ভাগে ভাগ করা যায় সেটাও আমরা দেখলাম।